ব্যবসায়ীদের ধর্মঘট উঠে গেলেও বাজারে পর্যাপ্ত আলুর যোগান নেই, ফলে খোলা বাজারে দাম সেভাবে কমেনি। ফলে আলু কেনার জন্য ক্রেতাদের ভিড় বাড়ছে রাজ্য সরকারের সুফল বাংলা স্টলগুলিতে। গত কয়েকদিনের চেনা ছবি শুক্রবার সকালেও দেখা গেল বাঁকুড়ার ওই সরকারি বিক্রয় কেন্দ্রে। 27 টাকা কেজি দরে আলু বিক্রি হচ্ছে এখানে। কিছুটা হলেও আর্থিক সাশ্রয়ের আশায় এদিন লাইন দিয়েই আলু কিনছেন সাধারণ মানুষ। উল্লেখ্য, এ রাজ্যের সীমান্তগুলিতে পুলিশের জুলুমের অভিযোগ তুলে গত সোমবার থেকে ধর্মঘটের ডাক দিয়েছিল পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। এই অবস্থায় হিমঘর থেকে আলু বেরোনো প্রায় বন্ধ হয়ে যায়, যার জেরে আড়তগুলিতেও আলুর যোগান কমে যায়। পরে রাজ্য সরকারের সঙ্গে ফলপ্রসূ আলোচনা শেষে ধর্মঘট তুলে নেওয়া হলেও আলুর দাম এখনও আশানুরূপ কমেনি বলেই ক্রেতা সাধারণের দাবি। এদিন বাঁকুড়া শহরের সুফল বাংলার স্টলে আলু কিনতে আসা প্রায় প্রত্যেককেই জানিয়েছেন, খোলা বাজারে আলুর পর্যাপ্ত যোগান নেই। এখনও কেউ কেউ 40 থেকে 45 টাকা কেজি দরে বিক্রি করছেন। ফলে এখানে দাম অনেকটাই কম হওয়ায় সাত সকালে আলু কেনার জন্য লাইনে দাঁড়িয়েছেন বলে তারা জানান।
আলুর জন্য বাজারে আলু পাওয়া যাচ্ছে না, যদিও পাওয়া যাচ্ছে দাম 35-40 টাকা। এখানে দামটা অনেকটাই কম, যোগান ওই জন্য লাইন দিলেও ঠিকই আছে, লাইন দিয়েও কম দামে পাওয়া যাচ্ছে। অন্যান্য সবজিগুলো একটু তুলনামূলক বাজারের থেকে দাম কম, ওই জন্য লাইন দিচ্ছি।
কি বলবেন সরকারের উদ্যোগ?
সরকারের উদ্যোগ অবশ্যই ভালো, এরকম দোকান যদি আরও বেশি হয় আরও বেশি সবার সুবিধা হবে, কেন তা সেক্ষেত্রে আমাদের লাইনটা একটু কম হবে আর কি, সহজে পাওয়া যাবে।
মূলত আলুর জন্যই আসা।
হ্যাঁ, মূলত আলুর জন্যই আসা।
আপনার নাম?
উত্তম সাহু।
এই আলুর জন্যে আলু তো পাওয়া যাচ্ছে না কোথাও, দামও প্রচুর, 40-45, যে যা পাচ্ছে বিক্রি করছে।
সরকার তো নিয়ন্ত্রণের জন্য নেমেছিলেন,
নেমেছে কই, এখনও তো কোনো তার এফেক্ট দেখতে পাচ্ছি না। সেই সকাল থেকে আজ আধ ঘন্টা আগে অন্তত এসছি,
লাইনে আছেন,
লাইন আছে, দেখা যাক তাও পাই কি না, না তার আগেই শেষ না হয়ে যায় আলু।
কত করে আলু?
বাজারে আলুর যা ক্রাইসিস, এখানে গভর্নমেন্ট স্টোর।
সকালবেলাতে চলে এসছেন?
হ্যাঁ, সকালবেলাতে এই তো লাইন, সকাল 7টায় এসে এখানে।
কটার সময় এসছেন?
7টা।
7টার থেকে লাইন।
হুম, 7টার আগে থেকেই লাইন ছিল, আমি এসেছি 7টায়।
বাজারে কি আলু দেখছেন?
বাজারে এমনিতে খুব একটা খোলা বাজারে আলুর এখন বিক্রিও হচ্ছে না, তারপরে আলুর দাম প্রচুর, 40 টাকা কিলো, 40 45, যে যেমন পারছে আর কি। পরশু দিনে 45 ছিল, এই কালকে 40, আজ থেকে দেখি এবার কী হয়। এমনিতে বাজারে আলু নেই, এখানে 27 টাকা।
তাই সকাল থেকে এসে লাইন লাগে।
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম সৌমিতা লোহার।
যদিও ক্রেতাদের দাবি মানতে নারাজ শহরের আলু ব্যবসায়ীরা। ব্যবসায়ী দুলাল পাল বলেন, বাজারে আলু যথেষ্ট যোগান রয়েছে। এই মুহূর্তে তিনি 30 থেকে 32 টাকা কেজি দরে আলু বিক্রি করছেন বলেই জানিয়েছেন।
আলু যোগান সাফিসিয়েন্ট আছে, কোনো সাফিসিয়েন্ট যোগান আছে। আর আপনার আলু মোটামুটি ওই 30 টাকার মধ্যেই আছে, 30 টাকার মধ্যেই আছে। আর খুব বেশি যদি বাছাই করে নিতে যাই 2 টাকা বেশি লাগবে। হ্যাঁ, বাছাইয়ের ক্ষেত্রে 2 টাকা বেশি লাগবে। তখন ধরুন ওই কাটা ফাটা যেগুলো বেরোয় সেগুলো তো আরো কম দামে বিক্রি করতে হবে। মানে মোটামুটি 30 টাকার মধ্যেই আছে ধরুন। হ্যাঁ হ্যাঁ, আলু নিচ্ছে 30 টাকা, মানুষজন মানে সাফিসিয়েন্ট পাচ্ছে আলু।